বন্ধুরা, কিছুদিন আগে আমি চ্যানেলে অপরাজিতা ফুল গাছ নিয়ে একটু ভিডিও এনেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে এই গাছের এই যে গঠন দেখতে পাচ্ছ, এই গঠন থেকে তৈরি করার জন্য এবং গাছের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য আমরা কোন ধরনের পরিচর্যাগুলো করতে পারি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে অপরাজিতা ফুল গাছের যখন গ্রোথ আমরা ঠিক করতে পেরেছি, যখন গাছ আবার তার পূর্ণ অবস্থায় ফিরতে শুরু করেছে, তখন সেই গাছের মধ্যে আমরা এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে দাঁড়িয়ে কোন পরিচর্যাগুলো করলে পরে এবং কোন ধরনের বিশেষ খাবারগুলো প্রয়োগ করলে পরে এরকম গাছের মধ্যে কিন্তু পঞ্চাশ একশোটা ফুল না, আমাদের কাছে যে সমস্ত অপরাজিতার ফুল গাছগুলো আছে আমাদের বাগানে, সেই গাছগুলোতে আমরা কিন্তু হাজারে হাজারে কিন্তু ফুল নিয়ে আসতে সক্ষম হব। কি সেই পরিচর্যাগুলো সেটা জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে মনোযোগ সহকারে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই যে বাগানে আমার অপরাজিতা ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সম্পূর্ণ আমার মাদার plant এবং কোনোটাতে কিন্তু আমি ডবল গাছ বসিয়ে রেখেছি, কোনোটাতে কিন্তু সিঙ্গেল গাছ বসিয়ে রেখেছি এবং কোনোটাতে ডবল পেটালের যে অপরাজিতা ফুল হয়ে থাকে সেই ডবল পেটালের অপরাজিতা ফুলও কিন্তু আমার সেখানে বসানো রয়েছে। এপ্রিল মাসের প্রথম সপ্তাহে দাঁড়িয়ে আমরা যদি কিছু বেসিক পরিচর্যা শুরু করি, তাহলে কিন্তু আমাদের ডবল পেটালের অপরাজিতা ফুল গাছ হোক বা আমাদের সিঙ্গেল পেটালেরই অপরাজিতা ফুল গাছ হোক, সেই গাছগুলো কিন্তু কুড়িতে ভরতে শুরু করবে। কারণ এখনই কিন্তু সময় এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল নেওয়ার এবং ফুলের কুড়ি আনার। তো প্রথম কাজ কি করব আমরা? প্রথম কাজ করব, আমাদের এই যে অপরাজিতা ফুল গাছগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ গরমের ফুল প্রদান করা একটি গাছ। তাই আমরা এই সময় দাঁড়িয়ে ছাদ বাগানের এমন অংশে আমাদের এই অপরাজিতা ফুল গাছগুলোকে রাখবো যেখানে কিন্তু এই গাছগুলো দিনের অন্তত সব থেকে কম হলেও তিন থেকে চার ঘন্টা রৌদ্র পায় এবং খুব বেশি হলে কিন্তু সারাদিনের রৌদ্র যদি এই গাছগুলোতে পড়ে তাহলে কিন্তু এই গাছের গ্রোথ যেমন ভালো থাকবে, তেমনই কিন্তু এই গাছগুলোর মধ্যে কোনো রকমের পোকামাকড় বলো বা কোনো রকমের ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ডিজিজের লক্ষণ কিন্তু আমরা দেখতে পাবো না। তাই এই প্রথম কাজটাকে কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে মেনে চলতে হবে এবং এটাকে আমাদেরকে কিন্তু অবশ্যই এখন থেকে শুরু করে দিতে হবে। এবার দ্বিতীয় পরিচর্যা আমরা যেটা করব সেটা হচ্ছে যে অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে হঠাৎ করে তোমাদের অপরাজিতা ফুল গাছের পাতা কিন্তু এইভাবে হলুদ হয়ে যাচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে এই যে ডাইরেক্ট সানলাইটের মধ্যে আমি গাছটাকে রেখেছি, এই ডাইরেক্ট সানলাইট যখন গাছের মধ্যে পড়বে এবং অপরাজিতা ফুল গাছের মাটি কিন্তু ভীষণভাবে কিন্তু পছন্দ করে একটু ভেজা ভেজা অবস্থা। তাই যদি আমরা যখন ডাইরেক্ট সানলাইটের মধ্যে আমাদের গাছটা আছে সেই সময় যদি আমরা মাটিটাকে শুকনো রাখি তাহলে কিন্তু আমাদের অপরাজিতা ফুল গাছের পাতা কিন্তু এইভাবে হলুদ হয়ে যাবে এবং এই যে ফুলগুলো আছে এই ফুলগুলো কিন্তু না পরিস্ফুটিত হয়ে এইভাবে কিন্তু শুকিয়ে পড়বে। এই অপরাজিতা ফুল গাছের যাতে ফুলগুলো এইভাবে সুন্দরভাবে পরিস্ফুটিত হয় এবং কোনো পাতায় যাতে এরকম সাডেন হলুদ না হয়ে পড়ে, তার জন্য আমাদেরকে যেটা ব্যবস্থা গ্রহণ করতে হবে, যখন গাছ ফুল সানলাইটের মধ্যে আছে তখন আমরা চেষ্টা করব যে টবের মাটি যেন ভেজা ভেজা থাকে, যেটা অপরাজিতা অপরাজিতা ফুল গাছ ভীষণভাবে পছন্দ করে। দ্বিতীয়ত, যদি আমরা সঠিক সময় জল প্রয়োগ না করতে পারি তাহলে যেটা করবে সেটা হচ্ছে এই যে শুকনো পাতা দেখতে পাচ্ছ, এই শুকনো পাতা দিয়ে কিন্তু টবের মাটিটাকে এইভাবে মালচিং করে দেবে। তাতে হবে কি, ডাইরেক্ট সানলাইটটা মাটির মধ্যে পড়বে না, মাটি কিন্তু গরম হবে না। অপরাজিতা ফুল গাছের মধ্যে কিন্তু আমরা তেমনভাবে কোনো পোকামাকড়ের আক্রমণ দেখতে পাই না। যেটা দেখতে পাই সেটা হচ্ছে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাল ডিজিজ। এই ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাল ডিজিজ যেমন গাছের কাণ্ড বা পাতাতে হতে পারে, তেমনই কিন্তু এই ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ডিজিজ আমাদের কিন্তু এই টবের মাটির মধ্যেও হতে পারে। তাই এই গাছকে সুস্থ রাখার জন্য এবং ব্যাকটেরিয়া, ফাঙ্গাল ডিজিজ এবং কোনো রকমের পোকামাকড় যাতে মাটি এবং গাছের কাণ্ডের মধ্যে ছড়িয়ে না পড়ে, তার জন্য আমরা যে ব্যবস্থাটা গ্রহণ করব, আমাদেরকে সপ্তাহে একদিন হোক বা দশ দিনে একদিন হোক এরকমভাবে কিন্তু টবের মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে। এবং এই যে টবের মাটিটাকে আমরা যখন খোঁচাবো তার ফলে হয় কি, মাটিটা উর্বর হয় এবং দ্বিতীয়ত হয় কি, এই মাটির মধ্যে কিন্তু জল নিকাশি ব্যবস্থা যেমন ভালো থাকে তেমনই কিন্তু মাটিটা ভুরভুরে থাকে। এবার এই খুঁচিয়ে নেবার পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই মাটির মধ্যে যাতে কোনো রকমের পোকামাকড় বা কেঁচো, কেন্ন, নিমাটোডের যাতে বাসা না বাঁধে, তার জন্য সাত দিনে একবার আমরা যদি প্রত্যেকটা টবে এইভাবে এক মুঠো করে যদি নিম খোল দিয়ে দিতে পারি, তাহলে হবে কি, এই নিম খোলের জন্য কিন্তু এই মাটিটা আমাদের তেতো হয়ে থাকবে এবং এই তেতো হবার জন্য কিন্তু এই মাটির মধ্যে কোনো রকমের পোকামাকড় বলো, নিমাটোড বলো, কেঁচো, কেন্নর কিন্তু বাসা বাঁধবে না, কোনো রকমের ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল ডিজিজ কিন্তু এই মাটির মধ্যে বাসা বাঁধতে পারবে না। এবং যদি সেটা বাসা না বাঁধে তাহলে কিন্তু আমাদের এই অপরাজিতা ফুলের গাছ কিন্তু খুব সুস্থ থাকবে। এবার কথা বলবো যে এই গাছের মধ্যে এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে দাঁড়িয়ে বিশেষ কোন খাবারটা প্রয়োগ করলে গাছে আমাদের এরকম পঞ্চাশ একশোটা ফুল না, আমরা প্রত্যেকটা গাছের মধ্যে হাজারে কিন্তু ফুল নিয়ে আসতে সক্ষম হব। চলো সেই খাবারটা কি আমরা দেখে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পাত্রের মধ্যে খাবার নিয়ে নিয়েছি। এটা কিন্তু অন্য কিছু না, এটা কিন্তু আমাদের অর্গানিক পটাশ, মানে কলার খোসার গুঁড়ো। আমরা বাড়িতে যে কলা খাই সেই কলার খোসাগুলোকে রোদে যদি এভাবে শুকিয়ে নিই এবং তারপরে শুকিয়ে নেওয়ার পর মিক্সিতে গুঁড়ো করে নিই, তাহলেই কিন্তু আমাদের কাছে হাতে চলে আসবে এরকম অর্গানিক পটাশ। কারণ আমরা অনেকেই চাই না যে লাল পটাশ যেটা রাসায়নিক হয়ে থাকে সেটা বাগানের কাছে প্রয়োগ করতে, তাই তাদের জন্য খুব সুইটেবল একটি পটাশ মিশ্রিত খাবার হচ্ছে এই কলার খোসার গুঁড়ো। এবার চলো দেখে নিই যে এই কলার খোসার গুঁড়ো আমরা প্রত্যেকটা টবে কী হিসেবে প্রয়োগ করব, কখন প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করা উচিত। বন্ধুরা আমার অপরাজিতা ফুল গাছগুলো বেসিক্যালি কিন্তু আট ইঞ্চির পাত্রের মধ্যে বসানো আছে। তো এই আট ইঞ্চির পাত্রের জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে দশ থেকে পনেরো দিনে একবার এরকম ছোট চামচের কিন্তু দু চামচ এই কলার খোসার গুঁড়ো কিন্তু প্রত্যেকটা টবের মধ্যে দিয়ে দিতে হবে। এবং দিয়ে দেওয়ার পর অবশ্যই কিন্তু আমাদেরকে টবের মাটিটাকে এইভাবে খুঁচিয়ে নিতে হবে যাতে খাবারটা ভালোভাবে আমাদের টবের মাটির সঙ্গে মিশে যায়। তো বন্ধুরা এই একটি খাবারকে প্রয়োগ করে আমরা কিন্তু আমাদের অপরাজিতা ফুল গাছের মধ্যে কিন্তু একটি দুটি বা পঞ্চাশটা একশোটা ফুল না, আমরা প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু হাজারে ফুল নিয়ে আসতে সক্ষম হব এই পুরো গরমকাল জুড়ে একদম শেষ পর্যন্ত বর্ষাকাল অবধি। এবার সর্বশেষ যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের এই প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছের মধ্যে জল প্রয়োগ। আমরা চেষ্টা করব এই যে এখন গরমটা শুরু হয়েছে বা এখন রোদের উত্তাপ বেড়ে যাচ্ছে, এই সময় আমাদের প্রত্যেকটা টবের মধ্যে দিনে অন্তত একবার করে কিন্তু আমরা জল দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছের টবের মধ্যে। কারণ আমরা যদি চাই যে অপরাজিতা ফুল গাছের সতেজ ভাব খুব ভালোভাবে বজায় থাকবে, আমাদের এই অপরাজিতা ফুল গাছের মধ্যে যে ফুলগুলো এসেছে বা কুড়িগুলো এসেছে সেগুলো এরকম সুন্দর ফুলে পরিস্ফুটিত হবে, সেগুলো যাতে এরকম শুকিয়ে না যায় এবং তার সঙ্গে আমাদের গাছের পাতা যাতে এভাবে হলুদ না হয়ে পড়ে, তার জন্য কিন্তু আমাদের এই টবের মাটিকে কিন্তু আর্দ্রতা বজায় রাখতে হবে, হালকা ভিজে ভিজে রাখতে হবে। যদি আমরা মাটিটাকে শুকনো রাখি তাহলে কিন্তু এই গাছের সতেজ ভাবও হারিয়ে যাবে এবং তার সঙ্গে কিন্তু গাছের পাতা এবং কুড়ি কিন্তু হলুদ হয়ে ঝরে পড়তে শুরু করবে। তাই এই সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটা কিন্তু আমাদেরকে মাথায় নিয়ে চলতে হবে। এই কয়েকটি বিষয় তোমরা যদি মাথায় নিয়ে চলো তাহলে কিন্তু এই এপ্রিল মাসের শুরু থেকে বর্ষাকাল অবধি আমাদের গাছে কিন্তু সব সময় এক দুটো ফুল নয়, হাজারে ফুল ফোটাতে পারবো। তার সঙ্গে কিন্তু আমাদের এই অপরাজিতা ফুল গাছগুলোকে ভীষণ পরিমাণে সবুজ এবং সতেজ রাখতে পারবো। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।